আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের মজার একটা রেসিপি। তো এটা আমি প্রায় রান্না করে থাকি। আমি আজকে অবশ্য রান্না করা মাংস আমার কিছুটা ছিল, ওটা দিয়েই আমি কাঁঠালটা রান্না করব। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করি। তো প্রথমে আমি কাঁচা কাঁঠালটা এভাবে দেখেন সুন্দর করে কেটে নিয়েছি। কাঁঠাল কাটা খুবই ঝামেলার একটা কাজ, তারপরেও এটা করে নিয়েছি। আর এই যে আমার মাংসটা রান্নাই ছিল, তো আমি এখন রান্নায় চলে যাব। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম দিলাম, তার মধ্যে একটা তেজপাতা, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ আর পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ দিয়ে মশলাটা একটু কষাবো। এর মধ্যে আরও অ্যাড করব শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। একটু পানি দিয়ে আবার কষাতে হবে। যখন দেখব মশলার উপর তেল উঠে এসছে তখন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলা দিয়ে কষিয়ে নেব। কাঁঠালগুলো জাস্ট কেটে শুধু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, কিচ্ছু করা লাগবে না, কোনো ভাপ দেওয়াও লাগবে না, কিচ্ছু না। এভাবে কাঁচা রান্না করলেই খেতে খুবই মজা হয় এবং সিদ্ধও হয় ভালো। আমি কোনো দিনও কাঁঠালটা ভাপ দেই না, সেটা যেভাবেই রান্না করি। আমি বুটের ডাল দিয়ে কাঁঠাল রান্না করি, চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না করি, মাংস দিয়ে করি। তো এটা অনেক মজার একটা রেসিপি। তো বন্ধুরা মশলাটা ভালো করে কষিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি কষিয়ে নেব ভালো করে। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব, মানে ঢাকা দিয়ে দিয়েই কষাবেন, তাহলে কষানোটা ভালো হয়। কাঁঠালটাও আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এক পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিলাম, দিয়ে এখন একে আরও ভালো করে কষাবো। আমি মাংসটা আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনারা যখন রান্না করবেন অবশ্যই মাংসটা আগে রান্না করে নেবেন। মাংসের ভিতর যে যে মশলা যেভাবে দিয়ে রান্না করেন ঠিক তেমন করেই রান্নাটা করবেন। করে তখন কাঁঠালগুলা ওই মাংসের মধ্যে দিয়েই কষাবেন। আমার যেহেতু মাংসটা আগে রান্না ছিল তাই কাঁঠাল আগে কষিয়ে নিয়েছি, তারপরে মাংস দিয়ে আবার কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। অবশ্যই পানিটা কিন্তু গরম পানি হতে হবে, ঠান্ডা পানি মোটেও দেওয়া যাবে না, তাহলে খাবারের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে আর কাঁঠালটাও ভালো সিদ্ধ হবে না। এখন ঢাকা দিয়ে আমি রান্না করব যতক্ষণ না কাঁঠালগুলো আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকনা তুলে আর একবার একটু নেড়ে দিব, দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, আমার কাঁঠাল রান্না প্রায় শেষের দিকে, ঝোলটা ঘন হয়ে এসছে। আমি এটাই খুব বেশি ঝোল রাখবো না, অল্পই রাখবো, মানে একদম গা মাখা হয়ে যাবে কাঁঠালটা, বেশি ঝোল থাকবে না। আর এমনিতে নামালে কাঁঠালের বিচি আছে যেহেতু, এমনি শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না অলমোস্ট ডান। তো আমার এই কাঁঠালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আশা করি আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু আসলেই অনেক মজার একটা রেসিপি, একবার খেলেই এর প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।